সালামু আলাইকুম ভাইয়ারা, আজকে তো অনেক হ্যাপি আমি বলা যায়, কারণ হচ্ছে বাংলাদেশ ফুটবল ফেডারেশনের গোল্ডেন বয় এবং আমাদের সোনার হরিণ আমির হামজা বাংলাদেশে চলে এসেছে এবং 25 তারিখে রাতে ইন্ডিয়ার সাথে ম্যাচও খেলবে, এটা কনফার্ম। তো খুবই ভালো লাগতেছে যে একজন ইউরোপিয়ান টপ লেভেলের একজন প্লেয়ার বাংলাদেশের প্রতিনিধিত্ব করবে, এটা মানে ছোটোখাটো কোনো বিষয় না। আর এটার আশ কিন্তু অলরেডি ইন্ডিয়ারও বুঝে ফেলেছে, তারা কিন্তু সুনীল শেট্টিকে অবসর থেকে আবার ফিরে এসেছে শুধুমাত্র আমির হামজার ভয়ে, কারণ সে যে ডান সাইডে মেবি খেলবে সেটা যেন ডিফেন্সিভ মিডফিল্ডকে ব্লক করে রাখবে যে আমির হামজা, সেটাই ব্লকটাকে ভেঙে যেন গোল করতে পারে, এটার জন্যই তারা কিন্তু সুনীল শেট্টিকে আবারও ব্যাক করাইছে একমাত্র শুধুমাত্র আমির হামজার ভয়ে। তো আমরা খুবই খুশি যে এরকম ইউরোপিয়ান লেভেলের এরকম ওয়ার্ল্ড ক্লাস লেভেলের একজন প্লেয়ার যে বাংলাদেশের হয়ে প্রতিনিধিত্ব করবে, এটা খুবই সুখের বিষয়। আমি বলতেছি না যে রাতারাতি বাংলাদেশ টিম চেঞ্জ হয়ে যাবে তা না, বাট এই ছোট একটা পরিবর্তনের মাধ্যমে বাংলাদেশের হিউজ একটা ইম্প্যাক্ট পড়বে, যেটা পরবর্তীতে হয়তো প্লেয়ারদের মাঝে, পরবর্তীতে ফুটবল ফেডারেশনের অনেক, তারা যদি পজিটিভলি নেয়, অনেকভাবে কিন্তু তারা উপকৃত হবে এবং অনেকভাবে কিন্তু এটা পরিবর্তন হওয়ার সুযোগ রয়েছে। আর কিছু অনেকে বলতে পারবেন যে আমির হামজা কেন এত স্পেশাল। যারা নিয়মিত ইংলিশ প্রিমিয়ার লিগটা ফলো করে থাকেন তাদের কাছে এটা অনেক পরিচিত একটা মুখ হবে আমির হামজা, কারণ তার খেলা অনেকে দেখছে। সে লেস্টার সিটির হয়ে অনেক দিন যাবৎ খেলতেছে, রিসেন্টলি লেস্টার সিটি থেকে ধারে অন্য ক্লাবে গেছে, বাট অসাধারণ খেলেছে। লেস্টার সিটির হয়ে এফএ কাপ জয় রয়েছে তার। আগে বলি যে প্রিমিয়ার লিগ, যেটা ওয়ার্ল্ডের নাম্বার 1 লিগ বলা হয় যে লিগটাকে, যে টপ রেটেড একটা লিগ, সেই লিগের একটা প্লেয়ার যে বাংলাদেশের প্রতিনিধিত্ব করবে, এটা মানে ভাবতেই গাও শিউরে উঠতেছে। সো খুবই ভালো লাগতেছে। আর আমরা আশা রাখি যে ইন্ডিয়ার সাথে আমরা জয়লাভ করব আর বাংলাদেশ আমির হামজাকে সঠিকভাবে ব্যবহার করবে। আমি একটা কথা বলি যে এরকম রত্ন কিন্তু খুব সূক্ষ্ম আকারে ব্যবহার করতে হয়, কারণ ব্যবহার না করতে পারলে কিন্তু আমরা ভালো জিনিস থেকে কিন্তু ভালো সুখ্যাতি পাই না। সো আমি মনে করব যে আমির হামজা, হাবির কাবরাল বাংলাদেশের ফুটবল দলের কোচ, সে আমির হামজাকে সঠিকভাবে ব্যবহার করবে, তাহলেই তার কাছ থেকে বেস্টটা আদায় করা সম্ভব। যদিও তার বেস্ট সে দেবে, বা তাকে সাপোর্ট করার জন্য অন্য প্লেয়াররা কেমন খেলবে এটা দেখার বিষয়। অলরেডি আমি অনেক কয়েকটা ফুটবলারদের কিন্তু পোস্ট দেখলাম, তারা কিন্তু অনেক উৎসাহিত আমির হামজার সাথে খেলার জন্য। এবং ইন্ডিয়া দল কিন্তু যথেষ্ট পরিমাণে ভয়ে রয়েছে বাংলাদেশ এই ফুটবল দলের বিপক্ষে খেলতে নামার আগে, বিশেষ করে আমির হামজার জন্য, কারণ দক্ষিণ এশিয়ার সবচাইতে বড় ফুটবলার এখন বাংলাদেশ টিমে, মানে ভাবতেই কেমন জানি ভালো লাগা কাজ করতেছে। আর আমির হামজা সম্পর্কে আরও কিছু বলতে গেলে তার শিল্ড জয় রয়েছে তার। তিনি হচ্ছে অনূর্ধ্ব বয়সভিত্তিক, তিনি হচ্ছে ইংল্যান্ডের মতো এক জাতীয় দলের হয়ে খেলছে বয়সভিত্তিক ফুটবল। সো তার অভিজ্ঞতার কোনো শেষ নেই। এবং তার পাশাপাশি তার হচ্ছে ডিফেন্সিভ, তিনি একজন ডিফেন্সিভ মিডফিল্ডার, আগে বলে রাখি। সো বাংলাদেশের ফুটবল টিমে তিনি হয়তো বা মিডফিল্ডার হিসেবেই খেলবেন, কারণ এখানে গোল করার একটা বিষয় হয়েছে, কারণ বাংলাদেশে গোল করাটা অতটা মানে কি বলে এটারে, মানে রেগুলারলি যে গোল করতে পারে এটা বিষয় না। সো গোল বানানো দেওয়ার জন্য হোক আর গোল করার জন্য হলেও হয়তো বা ডিফেন্সিভ মিডফিল্ডার থেকে সে সেন্ট্রাল মিডফিল্ডার অথবা লেফট মিডফিল্ডার অথবা রাইট মিডফিল্ডার, যাই হোক মিডফিল্ডেই খেলবেন হয়তো বা 8 নম্বর জার্সি পরে। তো এটা দলের জন্য বেটার হবে, বিশেষ করে যারা সামনের দিকে থাকবে, ইব্রাহিমের কথা বলি, যারা সামনের দিকে খেলবে তাদের জন্য এটা বেটার হবে, তারা ভালোভাবে সাপ্লাই পাবে গোল করার জন্য। এখন তারা সেটা গোল করতে পারবে কিনা, সেটা ঠিকভাবে গোলে স্কোর করতে পারবে কিনা, সেটা পরের বিষয়, আমরা ম্যাচ দেখলে বুঝতে পারবো। বাট একটা হিউজ ইম্প্যাক্ট পড়তে যাচ্ছে বাংলাদেশের ফুটবলে, যেটা আপনারা হয়তো এখনও কল্পনাও করতে পারছেন না যে কীরকম একটা ইম্প্যাক্ট পড়তে যাচ্ছে। আর আমির হামজাকে অসংখ্য ধন্যবাদ দিতে হয় যে কারণ তিনি যে লেভেলের সুযোগ সুবিধা পেয়ে আসছেন, লেস্টার সিটিতে বলি, ইংল্যান্ডের বয়সভিত্তিক দলে খেলার সময় বলি, হয়তোবা বাংলাদেশ চাইলেও ওইরকম দিতে পারবে না, বাট তারপরে দেশপ্রেম হিসেবেই বলি আর যাই বলি, সে যে বাংলাদেশের হয়ে মানে এত কিছু স্যাক্রিফাইস করে খেলতে আসছে, এটাও অনেক কিছু বিষয়, মানে এটাকে বলা, এগুলোকেই দেশপ্রেম বোঝায়। সো আমরা তাকে সেই পর্যাপ্ত পরিমাণ মানে অন্যান্য দিকে সাপোর্ট দিতে না পারলে আমরা মানবিকতা, আমাদের ভালোবাসাটা দিয়ে সেটা কিন্তু পরিপূর্ণতা করতে পারি। তাকে যেন আমরা বুঝতে না দিই যে সে হচ্ছে মানে একটা বিদেশিভাবে এসে খেলতে আসছে, সে যে দেশের হয়ে খেলতেছে সেই দেশত্ব বোধটা যেন আমরা তাকে ফিরিয়ে দিতে পারি বা তাকে ভালোবাসার মাধ্যমে তাকে গ্রহণ করতে পারি, এ বিষয়টা আমাদের লক্ষ্য রাখতে হবে। আর তাকে সঠিকভাবে ব্যবহার করতে হবে। ব্যবহার করতে পারলে বাংলাদেশের দলের জন্য ভালো। তার দেখা দেখি আরও বিদেশি যে বড় বড় ক্লাবে বা বিদেশি বড় বড় যে লিগগুলোতে বাংলাদেশি বংশোদ্ভূত যারা খেলতেছে তারাও কিন্তু ইন্সপিরেশন নেবে এখান থেকে আসার জন্য। এবং আমরা যদি আমির হামজাকে সঠিকভাবে ব্যবহার করতে পারি, তার প্রতি সঠিকভাবে যত্ন নিতে পারি, তাহলে অন্য দেশের প্লেয়াররাও কিন্তু আসার জন্য আগ্রহ প্রকাশ করবে। অলরেডি আমি শুনতেছি অনেকে আগ্রহ প্রকাশ করছে, যেটা নিউজে অলরেডি আসতেছে। সো এটা একটা হিউজ ইম্প্যাক্ট পড়তে যাচ্ছে ফুটবলে, বাংলাদেশের ফুটবলে। এটা কীভাবে ফুটবল ফেডারেশন এটা ট্যাকেল করবে বা কীভাবে এটা হ্যান্ডেল করবে সেটা ফুটবল ফেডারেশনের বিষয়। যদি ভালোভাবে হ্যান্ডেল করতে পারে তাহলে বাংলাদেশের ফুটবলের জন্য ভালো এবং আমাদের দেশের ফুটবলের জন্য ভালো। আর যদি সেটা ভালোভাবে ট্যাকেল করতে না পারে, এটা ভালোভাবে ম্যানেজমেন্টের মধ্যে ম্যানেজিং করতে না পারে, তাহলে কিন্তু আমাদের দেশের জন্য ক্ষতি। সো এখানে বড় একটা ইম্প্যাক্ট পড়তে যাচ্ছে, সেই ইম্প্যাক্টটা কীভাবে হ্যান্ডেল করবে, কীভাবে সেটা প্রসেসিংয়ের মাধ্যমে কন্ট্রোল করবে বাংলাদেশ ফুটবল ফেডারেশন, এটা দেখার বিষয়। সো 25 তারিখে ম্যাচের জন্য অনেক আগ্রহ নিয়ে ওয়েট করে বসে আছে। আমরা ইন্ডিয়াকে হারাতে পারবো ইনশাল্লাহ, এবং হারাইতে পারলে আমির হামজার অভিষেক ম্যাচটাও কিন্তু স্মরণীয় হয়ে থাকবে এবং আমাদের জন্য এটা স্মরণীয় হয়ে থাকবে। আর যদি আমির হামজা গোল করে সেটা তো কি বলবো, যে মেঘ না চাইতে বৃষ্টি হওয়ার মতো অবস্থা হবে আমাদের। সো আরও বেশি আমরা উৎসাহিত হতে পারবো এবং তার অভিষেকটা অনেক গোল্ডেন আকারে ধারণ করবে। সো খুবই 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 ভালো লাগতেছে। সো দেখা যাক, অল the best Bangladesh football টিমকে। 25 তারিখে ম্যাচ দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানালো। সবাই আমরা চেয়ার আপ করি বাংলাদেশ ফুটবল দলের জন্য, আমির হামজার জন্য। সো এটাই আশা করি। আর ইন্ডিয়াকে হারানো মানে একটু বাড়তি তৃপ্তি পাওয়া যায়, এটা সবাই এটা স্বীকার করবেন। So I can't wait for this match এবং খুবই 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 আগ্রহ নিয়ে দেখার অপেক্ষায় রইলাম। আশা করছি বাংলাদেশ ভালো ফুটবল খেলবো এবং ইন্ডিয়াকে হারাতে সক্ষম হবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।